আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যারা খুব বেশি কষ্টে ও মহাবিপদে আছেন, দোয়াটি মাত্র একবার পড়ুন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার সমস্ত কষ্ট, বিপদাপদ, বালা মুসিবত দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই দোয়াটি শুধু আপনার কষ্ট আর দুঃখকে দূর করার জন্যই নয়, এই দোয়াটি পড়লে, এই আমল করলে আপনি সমস্ত বিপদ আপদ থেকেও রক্ষা পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা হয়তো অনেকেই জানেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে যে সমস্যার সমাধানের উপায় বলে দেয়নি। আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন। তাই আজকে আমি আপনাদেরকে যে দোয়াটির কথা বলবো তাও পবিত্র কোরআন থেকে নেওয়া। যে দোয়াটি পাঠ করলে আপনার দুনিয়া ও আখিরাতে তথা দোজাহানের কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। আমলটি হচ্ছে কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মূল দোয়াটি বলার আগে নিয়মকানুনগুলো অবশ্যই জানা দরকার, কারণ নিয়মকানুন অনুযায়ী যদি দোয়া করা না হয় তাহলে সেই দোয়া কবুল না হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি নিয়মকানুন অনুযায়ী কোনো দোয়া করা হয় তাহলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খুব তাড়াতাড়ি কবুল করে নেন। আমাদের জানতে হবে কি প্রক্রিয়ায় দোয়া করলে সেটি দ্রুত কবুল হবে, তাই আমলের নিয়মটি আমাদের জানা প্রয়োজন। এই দোয়াটি প্রত্যেক দিন ফরজ নামাজের পর একবার পড়বেন, আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময় দোয়াটি পড়বেন। দোয়া কবুলের সবচেয়ে ভালো সময় হচ্ছে ফরজ নামাজের পরে। যদি কোনো ব্যক্তি নামাজের পর দোয়া করে তাহলে সেই দোয়া মহান রাব্বুল আলামিন অতি তাড়াতাড়ি কবুল করে নেন। সেক্ষেত্রে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পর এই দোয়াটি পড়বেন। দোয়া পড়ার আগে তিনবার অথবা পাঁচবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফটি হতে পারে দুরূদে ইব্রাহিম অথবা সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা এতটুকু পড়া দ্বারাও দুরূদ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়া কবুলের অন্যতম সময়গুলোর মধ্যে একটি সময় হচ্ছে দুরূদ শরীফ পড়ার সময় দোয়া করা। অর্থাৎ দুরূদ শরীফ পাঠ করার পর যদি কেউ দোয়া করে তাহলে মহান রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেন। সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এর অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। দোয়াটি অনেক ছোট, আমরা অনেকেই জানি, কিন্তু এর অর্থ হয়তো আমাদের অনেকেরই মুখস্থ নেই। আপনি যদি একবার দিল থেকে অর্থটা অনুধাবন করে দোয়াটি পড়েন, দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর মনে মনে ভাবেন, হে প্রভু, দুনিয়ার সমস্ত কল্যাণ তোমার কাছে চাইছি, আর মুখে আরবিতে বললেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাকে দুনিয়ার সকল হাসানা দান করুন। এর ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সমস্ত কষ্ট দুঃখ দূর করে দিবেন ইনশাআল্লাহ, এবং সকল সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন। দ্বিতীয় অংশে যেটি পড়বেন, অফিল আখিরাতি হাসানা ওয়াকিন আযাবান্নার, হে প্রভু আখিরাতেও আমাদের মুক্তি দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাদের রক্ষা করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেউ যদি দ্বিতীয় অংশ বাদ দিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এতটুকু পড়ে দোয়া করে, তাহলেও কিন্তু তার দোয়া আদায় হয়ে যাবে, অথবা চাইলে পুরো দোয়াটিও পড়ে নিতে পারেন। আমরা বেশি বেশি এই দোয়াটি পাঠ করব। অবশ্যই আমরা এই দোয়াটি ইতিমধ্যে পাঠ করেছি, কিন্তু তখনও এর অর্থ হয়তো জানতাম না। যারা অর্থ জানি না তারা অর্থটা ভালোভাবে মুখস্থ করে নেবেন, আর দিল থেকে দোয়াটি মহান রাব্বুল আলামিনের আরশ মহল্লায় পৌঁছে যাবে এবং রাব্বুল আলামিন আমাকে মুসিবত এবং সংকট থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি বেশি বেশি করার মাধ্যমে দুঃখ কষ্ট বিপদ আপদ থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।